আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে আছি টঙ্গী মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার আশপাশের সর্ববৃহৎ হাট এই টঙ্গী মুরগির হাট। এখানে সব ধরনের মুরগি পাওয়া যায়, দেশি মুরগি, ফেন্সি মুরগি, রাজহাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, কোয়েল, টার্কি, তিতির, সব ধরনের পোলট্রি আইটেম পাবেন এই টঙ্গী হাটে। তো আমি আজকে চলে আসছি এখানে যে সমস্ত হাঁস মুরগির কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হাটটি প্রতি রবিবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে কেনা বেচা হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আসতে চান, সর্বপ্রথম ঢাকা আর পাশেই টঙ্গী বাজার আসবেন। বাজারের পাশে যে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, সেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্সের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে, রাস্তার দুই পাশ দিয়ে হাটটি বসে থাকে। তো চলুন দেখে আসি কি কি কালেকশন আছে এই হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, রফিক ভাই ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ। এগুলো ব্রাহ্মা, বয়স কতদিন হবে ভাই এগুলো?
এটা ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা। বয়স এগুলো আপনার 2 মাস। শীতের দিনে দেখে গ্রোথে তেমন ভালো আসে না।
2 মাস। আচ্ছা, কি দামে বিক্রি করতেছেন?
এগুলো 2000 টাকা, 1800 টাকা এভাবে। হ্যাঁ 2000 1800।
2800 টাকা। আচ্ছা, সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
সিল্কি এগুলো 1.5 মাস, 1.5 মাস।
1.5 মাস। কি দামে সেল করতেছেন?
এগুলো 1000 টাকা, 1200 টাকা জোড়া।
1000 টাকা, 1200 টাকা জোড়া।
জি হয় নাই, 2 মাসের নিচে আছে, 600 টাকা বেচতেছি জোড়া, জোড়া।
তার 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
জি
আচ্ছা আচ্ছা।
এদের নিচে কাদারনাথ আছে দেখেন, কাদারনাথ 500 টাকা জোড়া, বয়স 2 মাস।
আর নিচে কাদার না, বয়স কতদিন হবে? 2 মাস। এগুলো কি দাম চাচ্ছেন?
হ্যাঁ 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
জি এই যে পুলিশ ক্যাব, এটা ভাই 1600 1500 টাকা ঠিক দিছে ভাইয়ের কাছে।
চাচ্ছেন 1500 টাকা ঠিক দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা পছন্দ গুলো?
হ্যাঁ একদম 1500 টাকা ঠিক দিচ্ছে। কোচনগুলো আপনি 1500 টাকা, 1600 টাকা জোড়া, বড় ছোট আছে।
আচ্ছা 1500।
ফাইটার আছে, হ্যাঁ ফাইটার 1500 টাকা এক জোড়া।
তারপর ফাইটার আছে, ফাইটার কত দাম চাচ্ছেন? 1500 টাকা জোড়া।
জি হ্যাঁ ওই যে রাধাসের বাচ্চা আছে ওই যে, হ্যাঁ বড় বড় নিয়েছিলাম, হ্যাঁ বড়গুলো বিক্রি করছি, তারপরে ক্যাম্পেল আসলেছিলাম একদম।
এই তো কালেকশন আজকে ভাই। রাজহাঁসের বাচ্চা আপনার? ঠিক আছে, বিক্রি হয়ে গেছে। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো এগুলো আপনি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া। এটা হলো রফিক ভাইয়ের ঠিকানা, কার্ডের ঠিকানা, মোবাইল নাম্বার আছে, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান।
প্রথম নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, তারপর বাটন ফোন নাম্বারটা বলছি 01798527116।
জি,
লোকেশন বগুড়া সেনানিবাস, B block, Shahjahanpur, Bogura, Joardar enterprise.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই ধন্যবাদ, সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বেচা কেনার কি অবস্থা ভাই?
বেচা কিনা আল্লাহর মধ্যে ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভালো।
হ্যাঁ খারাপ না।
এখানে এগুলো কি
এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা, বয়স 45 দিন, কি দাম চাচ্ছেন?
জি ব্রাহ্মা 45। এগুলো বিক্রি হচ্ছে হলো আপনার 900 টাকা জোড়া বিক্রি হলো।
900 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
জি পাইকারি সব নিয়ে যাচ্ছে তো।
সিল্কি এগুলো কি দাম?
সিল্কি আছে, সুলতান আছে, এগুলো আপনার হলো 1000, 900 যে এর ভিতরে সেল করতেছি।
1000 টাকা। আর এটা হলো সুলতান, হ্যাঁ এটা সুলতান।
হ্যাঁ, এটা সুলতান, আর ওটা সিল্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার কি বয়স কতদিন হবে?
তার কি 45 দিন।
কি দাম সেল হচ্ছে?
তার কি আপনার হলো সেল হচ্ছে হলো 700 টাকা জোড়া।
তিতির?
তিতির হলো 600 টাকা জোড়া।
তিতির 600 টাকা জোড়া।
600। এটা হলো একটু বড় সাইজের তিতির,
এটা বড় সাইজের। এটা বয়স কতদিন হবে?
এটা বয়স হলো 2 মাস প্লাস।
এগুলো কি দাম সেল করতেছেন?
এটা সেল করতেছে হলো আপনার হলো 800 টাকা,
800 টাকা। 800। এটা তো দেশি, হ্যাঁ দেশি।
দেশি মুরগি।
এটা কি দাম চাচ্ছেন?
এটা হলো 600 টাকা পিস।
600 টাকা পার পিস। হ্যাঁ 600 টাকা।
জি।
কাদারনাথ বয়স কতদিন হবে?
কাদারনাথ, কাদারনাথ বয়স 1 মাস, ওই 45 দিনের মতো হবে টোটাল।
কি দাম চাচ্ছেন? কি দাম চাচ্ছেন?
কাদারনাথ হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জি
500। এই তো কালেকশন।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলেন।
01712713182, বগুড়া।
বগুড়া।
জি ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মতি ভাই কেমন আছেন?
আলাদা ভালো আছি ভাই,
ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
এই এক মতো রাখতে আল্লাহ।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা। ফাইটার মুরগির বাচ্চা নিয়ে আসছেন, এগুলো বয়স কতদিন হবে?
জি দিন
40 দিন। 40 দিন বয়স। এগুলো কি দাম চাচ্ছেন?
দাম চাই 2500, ব্যাচ হলো 1800 2000।
1800 2000। এগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ ভ্যাকসিন খরচ
বাবার হাইট কতখানি?
28 29
28 29। হ্যাঁ 28 29। আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো যে কোনো বয়সের মুরগি দিতে পারবে না?
ইনশাল্লাহ যে কোনো টাইমে পাবেন।
যে কোনো বয়সের আসল মুরগি দিতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এই যে
বড়টা দেখেন, বলেন মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01908380153।
কিশোরগঞ্জ। হ্যাঁ কিশোরগঞ্জ।
জি কিশোরগঞ্জ।
আচ্ছা। আর ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি।
মোটামুটি শীতের জন্য একটু কম। হ্যাঁ
হ্যাঁ, শীতের জন্য একটু কম, গরমে একটু আনা হয়।
আচ্ছা। সিল্কি এগুলো বয়স কতদিন হবে?
এগুলো
3 মাস বয়স। কি দাম চাচ্ছ?
দাম যাচ্ছে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এগুলো 1 মাস।
এগুলো
এগুলো কি দাম চাচ্ছ?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। তিতির, হ্যাঁ তিতির মুরগি বয়স কতদিন হবে?
এগুলো তিতি মুরগি 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। এগুলো সুলতান?
হ্যাঁ, সুলতান 1 মাস প্লাস
সুলতান এগুলো বয়স কতদিন হবে? 1 মাস প্লাস। কি দাম চাচ্ছ?
800 টাকা জোড়া। সিল্কি ভাই
800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। তার কি বয়স কতদিন হবে?
টার্কি এগুলো 1 মাস 1500 টাকা জোড়া।
1 মাস। কি দাম চাচ্ছ?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। কাদারনাথ
কাদারনাথ আপনার চাচ্ছে হচ্ছে 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
টার্কি এটা হবে 700 টাকা জোড়া। এটা এটা তিতি
ব্রাহ্মা বয়স কতদিন হবে?
ব্রাহ্মা 1 মাস।
কি দাম চাচ্ছ?
ব্রাহ্মা যাচ্ছে লাইট ব্রাহ্মা 1500 টাকা জোড়া। অরিজিনাল ব্রাহ্মা এগুলা।
1500 টাকা অরিজিনাল। হ্যাঁ এটা কোচিং। হ্যাঁ কোচিং।
কোচিং,
এগুলো কি দাম চাচ্ছ?
কোচিং যাচ্ছে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটা সেব্রাইট।
এগুলা সেব্রাইট আর ব্যানথাম, আমেরিকান ব্যানথাম।
আচ্ছা সেব্রাইটটা কি দাম চাচ্ছ?
হচ্ছে 1800 টাকা জোড়া।
আর বেনথাম? বেনথাম হলো 1500। এই তো কালেকশন। ফিজেল, হ্যাঁ ফিজেল কি জোড়া আছে? আছে।
হ্যাঁ জোড়া আছে।
আর কত দাম ফিজেল?
সিজেল জোড়া যাচ্ছে হচ্ছে আপনার 1600।
1600 টাকা। ওই একটা সেরে মানে কি এক জোড়া।
সেরেমা এক জোড়া আছে।
সেরেমার দাম কত হচ্ছে?
সেরেমা হচ্ছে 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া, 1800 টাকা জোড়া। এই মোটামুটি আজকের কালেকশন। হ্যাঁ, ওটা মোবাইল নাম্বারটা জানাই দাও।
017 55
017 55
3 1 7 8 0।
3 1 7 8 0। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এ তো রিজেক্ট করে এগুলো, রিজেক্ট মানুষ হওয়ার জন্য।
আর রিজেক্ট করেন। হ্যাঁ, এটা জোড়া 150, বেশি নিলে আরো কম আছে পার পিস।
তাহলে কি দাম বিক্রি করতেছেন ভাই? জোড়া 150, 75 টাকা পার পিস। হ্যাঁ, 75 টাকা পার পিস। বেশি নিলে কিছুটা কম রাখবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা পুলেট কোয়েল
এটা হচ্ছে নিউ অ্যাডাল।
নিউ ডাল, এগুলো কি দাম করছেন ভাই?
এগুলো যদি নেওয়া হয় তাহলে 80 টাকা জোড়া,
80 টাকা জোড়া। এটা হলো ছেলে মেয়ে মিলাই নিলে, শুধু মেয়ে নিতে চাইলে
আর বেশি নিলে আরো কম আছে, ছেলে মেয়ে মিলাই নিবে। শুধু মেয়ে নিলে 60 টাকা পিস।
60 টাকা পার পিস। হ্যাঁ, 60 টাকা পার পিস। এটা তো টাইগার, এগুলো টাইগার।
টাইগার,
বয়স কতদিন হয় ভাই এগুলো?
এটার বয়স আছে আপনার হচ্ছে আজকে নিয়ে 16 দিন, 10 টাকা।
16 দিন। কি দাম? 110 টাকা পার পিস।
110 টাকা পার পিস। হাইব্রিড গলা ছিল 24 মাস ডিম পারে 8 থেকে 10 কেজি ওজন হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম যাচ্ছে ভাই?
এটা 110 টাকা পার পিস।
110 টাকা পার পিস।
ফাউমি,
মিশরি ফার্ম বয়স কতদিন হয় ভাই?
এটার বয়স আছে আজকে নিয়ে 25 দিন।
কি দামে সেল করতেছেন?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। এই তো কালেকশন আছে
ওই জিরো বাচ্চা আছে 10 টাকা পিস। ওই জিরো বাচ্চা
ভাই। জিরো বাচ্চা, এটা কি সাদা কক?
মাত্র 10 টাকা। 1800 টাকা দিও।
সাদা কক, এটা সাদা কক 10 টাকা পিস সাদা কক, এগুলো 10 টাকা পিস।
যা আছে আমার কথাটা বুঝো, তোমার এনে কোনো কাজ না লাগে, খালি এনে বক্সটা হালাই দেবা
ভাই এটা মোবাইল নাম্বারটা বলেন।
না, যদি হয় তাহলে নিয়ে আমার কথাটা বুঝো। 1750
ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
017 88601827।
জি ভাই, নামটা কি জানো?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বোরহান হোসেন,
বোরান ভাই। ঠিকানাটা কোথায় হবে?
টঙ্গীতে।
যে আইটেম গুলো দেখালাম এগুলো তো যে কেউ যোগাযোগ করলে অ্যাভেলেবল দিতে পারবেন।
এইগুলো তো অ্যাভেলেবেল আছে, সাথে টিটি মুরগি, টার্কি মুরগি, চীনা হাঁস, রাজা হাঁস সব পাইবো,
তার মানে পোল্ট্রি আইটেম হলো সবই পাবে, সবই পাবে।
সব সব একদিনে জিরো বাচ্চা থেকে শুরু করে সব আইটেম।
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মুরগি আছে ভাই এগুলো?
মিশরি টাইগার,
আরে কি মিশরি টাইগার কত করে বিক্রি করতেছেন?
মিশরি টাইগার 45 টাকা পিস।
45 টাকা পার পিস। এগুলো কত কেজি ওজন হয়?
একটা 8 কেজি 9 কেজি, ডিম পারে 36 মাস।
8 কেজি 9 কেজি ওজন হয়। আচ্ছা আচ্ছা, এগুলো তেল হলো কত বিক্রি করতেছেন?
জাপানি জাপানি 150 টাকা জোড়া, ডিমের বাকি 150 টাকা।
জাপানি কত বিক্রি করতেছেন? 150। এখন কি রানিং আছে ডিমে?
রানিং ডিম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
শীতে বেচা কিনা কি অবস্থা ভাই?
শীতে গেছে চাঙ্গা ভাই, হ্যাঁ
চাঙ্গা। হাঁসের আইটেম তো শীতে খুব চলাচল। হ্যাঁ,
খুব চলতেছে, খালি জামাই খাওয়া নিয়ে আস।
আর জামাই খাওয়ানি হাঁস, বিশাল বিশাল সাইজের রাজহাঁস নিয়ে আসছেন।
হ্যাঁ জি, 2500, 3000, 250,
এগুলো কি দাম বিক্রি করতেছেন ভাই?
মানে সাইজ অনুযায়ী কেজিতে নিলে কি দাম বিক্রি করতে?
হ্যাঁ জি, 750 কেজি।
কেজিতে নিলে 750।
জি, আর আমাদের উদ্দেশ্যে দাম কম আছে,
আচ্ছা, দাম বেড়ে গেছে। হ্যাঁ? আচ্ছা, পাতিহাঁস কি দাম বিক্রি করতেছেন ভাই?
1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
কত? 1200 টাকা জোড়া, 600 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা কেজি।
এগুলো কি একই দাম? এগুলো কি একই দাম? চীনা হাঁস হলো 600 টাকা কেজি। হ্যাঁ, চীনা হাঁস হলো 600 টাকা কেজি। মুরগি কি আপনার ভাই?
হ্যাঁ,
আচ্ছা, মুরগি কিভাবে বিক্রি করতেছে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। এগুলো কি দেশি? আচ্ছা আচ্ছা, এই তো ভাই আইটেম। হ্যাঁ, একটু মোবাইল নম্বরটা বলেন।
0173 34 03 70।
0173 34 03 70।
জি
ভাই, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায়, হাঁস কেনা বা বিক্রি দুই ব্যাপারে তো যোগাযোগ করতে পারবে।
জি, দো ব্যাপারে।
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, দেশি মোরগ আজকে 480, 480 টাকা। দাম কি একটু বাড়ছে না কমছে? কমছে দাম। হ্যাঁ দর্শক মন্ডলী, দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি 480 টাকা করে আজকে বাজার যাচ্ছে টঙ্গি হাটে। আপনারা জানেন যে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায় টঙ্গি হাটে। আজকে 480 টাকা করে বাজার যাচ্ছে। ভাই, রাজহাঁসের বাচ্চা বয়স কত দিন এগুলো?
20 দিন।
20 দিন।
হ্যাঁ,
কি দাম বিক্রি করতেছেন? কি দাম বিক্রি করতেছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, 600 টাকা পিস।
হ্যাঁ,
20 দিন বয়স। হ্যাঁ, 20 দিন বয়স। আচ্ছা দর্শক মন্ডলী, রাজহাঁসের বাচ্চা 20 দিন বয়স, 600 টাকা পিস। পেয়ে যাবেন। কোয়েল কত বিক্রি করতেছেন?
70 টাকা পিস।
কত?
70 টাকা পিস।
70 টাকা পিস। এগুলো সব মেয়ে? মেয়ে ছেলে মিলায় না শুধু মেয়ে?
মেয়ে ছেলে মিলে।
মেয়ে ছেলে মিলায়। হ্যাঁ, মেয়ে ছেলে মিলায়। মা না, একটু মোবাইল নাম্বারটা বলেন।
017
017
6
6
24।
24 আর মনে নাই? আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন। দর্শক মন্ডলী, আপনারা টঙ্গি হাটের এখানে কবুতর, পাখির সব ধরনের খাবারের প্রয়োজন হয়, সেই খাবারগুলো আপনারা টঙ্গি এই ভালো পেয়ে যাবেন। সব ধরনের খাবার ফিড থেকে শুরু। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
এগুলো কি দেশি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেশি মোরগ।
আচ্ছা, কি দাম বিক্রি করতেছেন?
এগুলা পিস হিসাবে বিক্রি হয়, কেজি হিসাবে।
আর কেজি 600 টাকা, কেজি 600 টাকা।
কেজি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করতেছেন?
এগুলা পিস আপনার 350, 300 এরকম।
350, 300। এগুলো তো দেশি?
হ্যাঁ, এগুলো সবগুলাই দেশি।
এগুলো দেশি। হ্যাঁ, এগুলো কি রেটে বিক্রি করতেছেন?
হাঁস না, এগুলো দেশি একই, সব দেশি।
একই একই। হ্যাঁ, এগুলো রিজেক্ট হলো ভাই মাংস খাওয়ার জন্য।
জি ভাই, রিজার্ভ করেন।
এটা কি দামে সেল করতেছেন?
জি, মাংসের জন্য। এগুলো আপনার 70 টাকা পিস বিক্রি করতেছে।
70 টাকা পার পিস। হ্যাঁ, 70 টাকা পার পিস।
ভাই এটা তো প্লেট কয়লা, এর কি দাম সেল করতেছেন?
জি, এটা আপনার বিক্রি করতেছি 40 টাকা পিস।
40 টাকা পার পিস। ভাই কোয়েল কত পিস?
এটা ভাই 35 দিন বয়স, এটা আপনার 40 টাকা পিস।
40 টাকা পার পিস। হ্যাঁ, 40 টাকা পার পিস। ওকে ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
আর 0195 68 54 330।
0195 68 54 330। ভাই ঠিকানাটা কোথায় হবে?
ঠিকানা ভাই মোবাইল মিরের বাজার।
মোবাইল মিরের বাজার। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বেলচা মাছগুলো 1300 টাকা পিস বিক্রি হইতেছে, 1300 টাকা পার পিস। এই বেলচা মাছগুলো 1300 টাকা পার পিস।